এই পৃথিবীতে আপনি দেখবেন সবচাইতে বেশি ডিভোর্স হয় সুন্দরী নারীদের। আপনারা অনেকে বলতে পারেন, হুজুর এটা আবার কেমন কথা, সুন্দরী নারী যদি হয় তাহলে যুবকরা তো পাগল হয়ে যায় তাকে কিভাবে বিবাহ করার জন্যে। তার বংশমর্যাদা ভালো না, তার মা বাবার ব্যাকগ্রাউন্ড ভালো না, তারপরে মেয়েটা যেহেতু সুন্দর যুবকরা তার প্রতি দাবিয়ে পড়ে, যুবকরা তার জন্য পাগল হয়ে যায়, যেই কোনো মূল্যে হোক আমি এই মেয়েটাকে আমি চাই। আর আপনি দেখবেন সবচাইতে বেশি ডিভোর্স হয় সুন্দরী নারীদের। দেখবেন যে তাদের ডিভোর্স হওয়ার কারণটা কি, এত কেন ডিভোর্স হয় তাদের? একটা কালো মেয়ের এতো ডিভোর্স হয় না, একটা সুন্দরী মেয়ের যে পরিমাণে ডিভোর্স হয় একটা কালো মেয়ের এই পরিমাণে ডিভোর্স হয় না। নিয়মটা ছিল এমন যে কালো মেয়েদের ডিভোর্স হবে বেশি, কিন্তু নিয়মটা হচ্ছে ভিন্ন, সুন্দরী রূপসী মেয়েদের সবচাইতে বেশি ডিভোর্স হয়। আপনি দেখবেন বাংলাদেশের জরিপ করে দেখা গিয়েছে সবচাইতে বেশি ডিভোর্সি মহিলা হচ্ছে সুন্দরী নারী। এর কিছু কারণ আছে, তাদের কিছু কারণ এমন যে তাদের কারণগুলো আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। এমন কারণ থাকলে তাদের মাঝে সবচাইতে বেশি ডিভোর্স হয়। দেখেন তাদের মধ্যে প্রথম নাম্বার যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে তারা সুন্দরের অহংকার করে। আচ্ছা বোন, আপনি বলেন আপনার এই চেহারাটাকে সুন্দর বানাইছেন কে? আওয়াজ করে বলেন। আবার আর একটা নারী একটু কালো, তার এই চেহারাটাকে কালো বানাইছেন কে? সুন্দর হওয়া এবং কালো হওয়া এটা কিন্তু আমার ব্যক্তিগত কোনো স্বাধীনতা নয় যে আমি ইচ্ছা করলাম আমি সুন্দর হয়ে যাব, অসম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আপনাকে সুন্দর বানান তাহলে আপনি সুন্দর হতে পারবেন, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কালো বানান তাহলে আপনি কালো হতে পারবেন। আপনি সুন্দরী হওয়া এবং কালো হওয়া এটা কিন্তু আপনার কোনো আপনার কোনো হাত নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেমনটাই আপনাকে চেয়েছেন আমার আল্লাহ তেমনটাই বানিয়েছেন। এটা আপনার কোনো হাত নেই, আপনার কোনো সাধ্য নেই যে আমি সুন্দর হয়ে যাব, আমি স্মার্ট হয়ে যাব। আল্লাহ পাক আপনাকে বানিয়েছেন। আর আল্লাহ পাকের এই সৌন্দর্য আপনাকে যেহেতু দিয়েছেন, এটা কখন আপনি অহংকার করতে পারবেন না। এটা আপনার বেটাগিরি নয়, আপনার তাকাব্বরি নয়, আপনার অহংকার নয়। যে আল্লাহ আপনাকে সুন্দর বানাইছেন সে আল্লাহ আবার ইচ্ছা করলে আপনাকে আবার আপনার চেহারাটাকে আমার আল্লাহ আবার গ্লেজকে নষ্ট করেও দিতে পারেন। এই জন্যে যে সমস্ত সুন্দরী নারীরা চেহারা নিয়ে অহংকার করে তাদের ডিভোর্স হওয়ার সম্ভাবনাটা সবচাইতে বেশি থাকে। দ্বিতীয় নাম্বার হচ্ছে দেখবেন তাদের দ্বিতীয় নাম্বার ডিভোর্স হওয়ার যে কারণটা, উল্লেখযোগ্য কারণটা হচ্ছে তারা পর পুরুষের নজরে বন্দী হয়ে যায়।
পর পুরুষের নজরে তারা আকৃষ্ট হয়ে যায়, পর পুরুষ তাদের দিকে খুব খেয়াল করে তাদের দিকে তাকায়। একটা নারী যখন সুন্দর হয়, একটা নারী যখন স্মার্ট হয়, তখন দেখবেন অন্য পুরুষেরা তার দিকে হা করে তাকিয়ে থাকে, মানে পর পুরুষের নজর বন্দী হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক আমাদেরকে বলে দিয়েছেন, মা আপনি যদি পর্দার ভিতরে থাকেন, যেমন করে আপনার সতীত্ব হেফাজত হবে, তেমন করে আপনার বডির হেফাজত হবে, তেমন করে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পর্দায় থাকার কারণে আমার আল্লাহ আপনার গোটা ঘরের ভিতরে আমার আল্লাহ বরকত নাজিল করে দিবেন। আর যদি আপনি পর্দা মেনটেন করে না চলেন, তাহলে আপনার ডিভোর্স হওয়ার সম্ভাবনা সবচাইতে বেশি থাকবে। তৃতীয় নাম্বার যে কারণটা হচ্ছে, দেখবেন স্বামীকে রেখে অন্য পুরুষের অন্য পুরুষকে সম্মান করতে দেখা যায়। দেখবেন আপনি স্বামীকে রেখে পর পুরুষকে সম্মান করে, পর পুরুষকে সময় দেয়। অনেক নারী দেখবেন স্বামী আছে, স্বামী থাকা অবস্থায় পর পুরুষের সাথে সময় কাটায়। অনেক নারী এমন আছে না? আপনি সময় কাটাবেন একান্তভাবে আপনার স্বামীর সাথে, আপনি ঘন্টার পর ঘন্টা, আপনি মাসের পর মাস, বছরের পর বছর, সারাটা জীবন আপনি কাটিয়ে দিবেন তার সাথে। কিন্তু দেখা যায় স্বামী থাকার পরও অনেক নারী দেখা যায় পর পুরুষকে সময় সবচাইতে বেশি দেয়, স্বামীকে সময় দেয় না। তাহলে আপনার ডিভোর্স হবে না, আপনার কি হবে? এরে আল্লাহ তাআলার বান্দা, চার নাম্বার কারণ হল তারা সংসারে কাজ করাতে তারা রাজি হয় না, সংসারে কাজকর্ম তাদের কাছে ভালো লাগে না। মনে রাখতে হবে মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে এমন ভাবে আমার আল্লাহ বানিয়েছেন, এমন ভাবে আল্লাহ পাক আপনাদেরকে সৃষ্টি করেছেন। এরে মা বোনে শুনেন, আপনি যদি আপনার স্বামীকে সম্মান করেন, আপনি যদি আপনার স্বামীকে মর্যাদা দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই আপনার সম্মান আর মর্যাদা আমার আল্লাহ বৃদ্ধি করে দিবেন। স্বামীকে সম্মান করতে শিখুন, স্বামীকে মর্যাদা দিতে শিখুন, স্বামীর হকগুলাকে যথেষ্ট পরিমাণের আদায় করতে আপনি শিখুন, তাহলে আপনার লস হবে না, আপনার সম্মান কমবে না, আল্লাহ পাক আসমান থেকে আপনার জন্য সম্মান আরো বৃদ্ধি করে দিবেন। মুসলমান বন্ধুগণ, আবার অনেক নারী দেখবেন সবচাইতে বেশি অলস প্রকৃতির হয়। অলস প্রকৃতির নারী যারা হবে দেখবেন তাদের ডিভোর্স হওয়ার সম্ভাবনা বেশি আছে। একটা নারী এত সুন্দর স্মার্ট একটা নারী কেন ডিভোর্স হয়ে যায়? অবশ্যই তার মাঝে কিছু বদ অভ্যাস থাকার কারণে তার ডিভোর্স হয়ে যায়। তা না হলে কেন এমনটা হয়? চেহারা দেখতে মাগার অনেক সুন্দর, অনেক স্মার্ট, কেন তার ডিভোর্স হয়? অবশ্যই তার মাঝে কিছু বদ অভ্যাস থাকার কারণে তার ডিভোর্স হয়ে যায়। মনে রাখতে হবে মা, মনে রাখতে হবে বোন, আপনি আপনার স্বামী একটু দুর্বল থাকার কারণে, আপনার স্বামী আপনার হাজত পূরণ করতে পারতেছে না, আপনার স্বামীর ব্যাংক ব্যালেন্স না থাকার কারণে, টাকা পয়সা না থাকার কারণে আজকে যে আপনি তাকে ছেড়ে অন্য পুরুষের হাত ধরে আপনি চলে গেছেন, মা আল্লাহর কসমকে আমি বলতে পারি আপনি দুনিয়াতে কখনো শান্তি সুখ তার ঘ্রাণও আপনি পাবেন না।
আবার আপনার নবী দয়াল নবী বলেন, যেই নারী স্বামীর অন্তরে কষ্ট দিবে, যেই নারী স্বামীর অন্তরের ভিতরে কষ্ট দিয়ে অন্য পুরুষের হাত ধরে চলে যাবে, এই নারী কখনো দুনিয়াতে শান্তি পাবে না। শুধু নবী এতটুকু বলেন নাই, আল্লাহর হাবিব বিশ্বনবী মদিনার কামলিওয়ালা নবী বলেছেন, এই নারী যেমন করে দুনিয়াতে অশান্তির ভিতরে থাকবে, আমার আল্লাহ পরকালে তার জন্য জাহান্নাম নির্ধারিত করে রেখে দিয়েছেন। আপনি স্বামীর মনে কষ্ট দিয়েছেন, স্বামীর মনে আঘাত দিয়েছেন, এর চাইতে বড় এর চাইতে বড় বিফলতা আর কি হতে পারে? এর চাইতে খারাপ আর কি হতে পারে? এর চাইতে নির্লজ্জ আর কি হতে পারে? আপনি আপনার স্বামীর অন্তরে কষ্ট দিয়ে আর পর পুরুষকে আপনি গ্রহণ করে নিয়েছেন, পর পুরুষের প্রতি আপনি নজর চলে গেছে, এর চাইতে দুর্ভাগার কপাল পড়ার কি হতে পারে? মনে রাখতে হবে মা, আপনি দুনিয়াতে কখনো সাকসেসফুল হতে পারবেন।